আমরা পরিষ্কার বলি বাংলাদেশে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে স্বৈরাচার কে যেমন ক্ষমতায় থাকতে দেবো না আর অপশক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে বাংলাদেশে বেলা আমরা রুখে দাঁড়াবো পরিষ্কার কথা বাংলাদেশের মানুষের দিকে তাকা একটু টুকা দিয়েছিলেন জাতীয় সঙ্গীত দিয়ে দেখছেন না মানুষ সুখে দাঁড়িয়েছিল ওই রকম রুখে দাঁড়াবে দেখছেন না সংবিধান সংস্কার নিয়ে কথা বলেছেন ইউনুস সাহেব অবশ্য যে টিম গঠন করেছে নাম দিয়েছে সংবিধান সংস্কার আপত্তি নাই কিন্তু কেন স্বাধীন মালিককে বাদ দিলেন আমরা তো জানি না উনি তো একজন সংবিধান বিশেষজ্ঞ উনি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কেন আর একজনকে নিয়ে আইলেন উনি নাকি আমেরিকার নাগরিক ওনার সাথে সংবিধানের সম্পর্ক কি জানি না উনি হ্যাঁ অনেক ভালো কথা বলেন সে অন্য আলোচনা কিন্তু সংবিধান নিয়ে ওনার যে একজুট এর আগে পত্রিকায় বেরিয়েছে বামপন্থীরা তার সাথে একমত না আমরা কমিউনিস্ট অনেকদিন ধরে বলছি পাত্রের সংবিধানের অসম্পূর্ণতা আছে অসম্পূর্ণতা দূর করে এই সংবিধানের পূর্ণ আনতে হবে আমরা যদি দেখি সুযোগ পেয়ে অনেক মানুষ তাদের নাম উচ্চারণ করতে চাই না তারা সুযোগ পেয়ে এটাকে ছুঁড়ে ফেলে দিতে চায় এটাকে সংবিধান বলে না গঠনতন্ত্র বলতে চায় এর আড়ালে ভক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চায় এই সুযোগ আমরা দেব না বন্ধুগণ আমি আমার কথা না বাড়িয়ে বলতে চাই তাহলে আসেন বাংলাদেশের জনগণের প্রতি আবার বুদ্ধাঞ্চলে অগস্টের এই চেতনাকে ধারণ করে আসেন আমরা স্বৈরাচারী ব্যবস্থার উচ্ছেদ এবং বৈষম্য মুক্ত বাংলাদেশের দিকে আগায় যা কমিউনিস্ট অনেকদিন ধরে বলছে এর জন্য মনে রাখতে হবে গত তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল এই নীতিহীন রাজনৈতিক দল তা অতএব তাদের সম্পর্কে সচেতন থাকতে হবে বিরাজনীতিকরণের শক্তি সম্পর্কে সচেতন থাকতে হবে ওদেরকে না বলে নীতিবিষ্ঠ আম গণতান্ত্রিক শক্তিকে শক্তি হিসাবে আবির্ভূত হবে আমরা কংগ্রেসদের পক্ষ থেকে গ্রামাঞ্চল অভিযান শুরু করেছি সমাজের জন্য অভিযান শুরু করেছি এই অভিযান চলবে যতদিন না পর্যন্ত বাংলাদেশকে শোষণ মুক্ত বাংলাদেশে পরিণত করতে পারব আমি আরেকটি আহ্বান এদেশের শ্রমজীবী মানুষের কাছে আহ্বান জানাতে চাই অনেকে আমাকে জিজ্ঞেস করেন এখন কি করবো কিভাবে রক্ষা হবে কথা আগেই বলেছি নতুন করে মনে করিয়ে দিতে চাই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনাদের নিজস্ব দাবিতে এক হয় সেই দাবিতে রাজপথে আন্দোলন করে তোলে সেই দাবির সাথে থাকবে কথিত সৈরাজা যাতে সুযোগ না পায় সেই দাবির সাথে থাকবে সাম্প্রদায়িক অপশক্তি দেশি বিদেশি অপশক্তি যেন সুযোগ না পায় সেইভাবে যদি আমরা শ্রমজীবী মানুষের আন্দোলন গড়ে তুলতে পারি এই শ্রমজীবী মানুষের আন্দোলন মালা কেথে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশের দিকে আগাবো সেই সংগ্রামে আমাদের আহ্বান জানাই একই সাথে আর একটা অংশের করি আমরা এর আগে দেখেছি এই শাসকরা ক্ষমতায় থাকার জন্য পাশের দেশ ভারত কে নিয়ে রাজনীতি করেছে আদিবক্তমাটি ভারত কে subjug করে দিয়েছে তারা আমাদের অর্থনীতি না রাজনীতিটা আপনাদের করেছে হলতাই খajanaটাকে আত্মকে করেছে তাদের সম্পর্কে ওশি থাকতে হবে একই সাথে ভূরাজনৈতিক কারণে আমাদের বড় শত্রু ওই সাত সমুদ্র তেরো নদীর পারে মার্কিন সাম্রাজ্যবাদ তা

বিপি অনেকদিন আগে বলেছে দেশ বাঁচাতে গেলে চার শত্রু মোকাবেলা করতে হবে এইখানে অনেকে আছে একটু মনে করার চেষ্টা করুন এইটা বলেই আমার কথা শেষ করি চার শত্রুকে এক নম্বরে বলেছিলাম গণতন্ত্রহীনতা দুই নম্বর বলেছিলাম পুঁজিবাদী লুপতন্ত্র তিন নম্বর বলেছিলাম সাম্প্রদায়িক অপশক্তি চার নম্বর আমরা কমিউনিস্ট বলেছিলাম আরই রক্তবাদ এবং সাম্প্রদায়িক হবে এদেরকে সমললে উৎপাদন করা ছাড়া মানুষের মুক্তি আসবে না এটি কংগ্রেসটা রাষ্ট্র ক্ষমতায় যে জনগণকে সাথে নিয়ে ওদের উচ্ছেদ করে শোষণ মুক্ত বাংলাদেশ কায়েম করবে আসলে এই সংগ্রামে আমরা অগ্রসর হই এই আহ্বান জানিয়ে